আমরা এখন সাজেকের মূল গেটেই আছি। এখানে যে বিষয়টা বললো সেটা হচ্ছে এখানে বিভিন্ন প্রোটোকল দিয়ে নেওয়া হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে ডাকাতি করা হয়, সেজন্য মূলত সেনাবাহিনীরা এখান থেকে প্রোটোকল দিয়ে নিয়ে যায়। জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ আছে এখানে। সহজ কথা, এদিকে বসার জন্য কিছু সিটও আছে, আপনি চাইলে এদিকেও বসতে পারবেন। এদিকে খুব সুন্দর সিট দেওয়া আছে। আবার পিছনে যদি আমরা দেখি, এই যে পিছনেও বসার জায়গা আছে, আপনাকে পিছনে বসতে পারবেন গায়ে রেখে, এই জায়গাটাতে আপনি বসতে পারবেন। এখানে কিছুক্ষণ এসে রেস্ট করার পর এখান থেকে আমাদেরকে যতটুকু ইনফরমেশন দিয়েছিল যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। সো ইনশাল্লাহ সাজেক। আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ অপেক্ষার পর আমরা রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। সো আমরা সারাদিন আলুটিলা গুহায় এক্সপ্লোর করেছি এবং এর পাশে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা ছিল, সেই জায়গাগুলোতে গিয়েছি। সো আমরা দুইটা বাজে রওনা দিই এখান থেকে সাজেকের উদ্দেশ্যে। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা অপেক্ষা করছি যে আমাদেরকে যখন অনুমতি দিবে। আমরা সবাই রেডি। এখানে প্রায় পঞ্চাশটার মতো বাইক ছিল। সো বিশাল বহর নিয়ে আমরা <laughs> সামনের দিকে আগাচ্ছি। তো যেহেতু সামনে এবং আমাদের পিছনে, সামনে পুলিশের গাড়ি এবং সেনাবাহিনীর গাড়ি, সামনে পুলিশের গাড়ি, পিছনে সেনাবাহিনীর গাড়ি ছিল, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য সেফ ছিল আর কি। যেহেতু পাহাড়ি রাস্তা, অনেকেই নতুন, তো সবার জন্য এটা সুবিধা হয়েছে। সো আপনারা এই সুবিধাটা পাবেন। যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে সকাল সকালের ট্রিপটা ধরতে হবে, আর না হলে দুপুর দুইটা। তো যেটা আপনার জন্য বেটার হবে সেটাই অবশ্যই আপনি চুজ করে নেবেন। সো আমরা রওনা দিয়ে দিই সাজেকের উদ্দেশ্যে। সো সাজেকের যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আজকে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আসলে আজকে আপনি একটা সুন্দর sajek tour plan করবেন। যারা চিটাগং থেকে আসবেন, যাদের বাইক আছে তারা তো অবশ্যই খাগড়াছড়ি দিয়েই আসতে পারেন। খাগড়াছড়ি আপনি ফার্স্টে সকালবেলা আলুটিলা গুহা এক্সপ্লোর করতে পারেন, দুপুর দুইটার ট্রিপটা আপনি ধরতে পারেন। আর ঢাকা থেকে যারা আসবেন তারা তো আমি আমার সেকেন্ড যেই সিরিজটা ছিল এখানে আমি বলে দিয়েছি, তারা সরাসরি ফেনী থেকে বারিয়ারহাট, বারিয়ারহাট দিয়েই সোজা আপনারা খাগড়াছড়ি চলে আসতে পারবেন। ওই রাস্তাটা একদম সুন্দর। প্রথম পনেরো থেকে বিশ কিলো একটু আপনাকে প্যারা দিবে। সো রাস্তার অবস্থা প্রথম পনেরো বিশ কিলো একটু খারাপ, না হলে পুরো রাস্তাটাই একদম ফ্রেশ।
এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা যারা বাইক নিয়ে মূলত ট্যুরগুলো দিই, আমরা সবসময় একটা কাজ করি, কোথাও নতুন জায়গায় যখন আমরা যাই তখন আমরা মানে অনেক স্পিডে বাইক রাইড করার চেষ্টা করি। কিন্তু সাজেকে এই ভুলটা আপনি কখনো করবেন না। সাজেকে আমরা টোটাল আমাদের অ্যাভারেজ স্পিড ছিল চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আমরা রেখেছিলাম, এর চাইতে বেশি আমরা যাই নাই। প্রথম দিক দিয়ে একটু স্পিড ছিল, স্পিডিং করছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের একদম স্পিড স্লো ছিল, কারণ রাস্তাগুলো খুব ভয়ানক ছিল। আমি যদি বলতে চাই, সাজেকের যাওয়ার সময় আপনি অনেক এক্সপেরিয়েন্স পাবেন। বিশেষ করে যারা নতুন বাইক নিয়ে যাবেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা, যেহেতু আমিও নতুন গিয়েছিলাম বাইক নিয়ে। প্রথমত হচ্ছে আপনাকে আপনার গাড়িটাকে কন্ট্রোল করার নিজের উপর কনফিডেন্সটা লাগবে, কারণ যেহেতু সর্বশেষ যে পাঁচ কিলো আছে, এই পাঁচ কিলো উঠার সময় আপনি যদি একটু ভুল করেন আপনি কিন্তু পাহাড় থেকে ছিটকে সরাসরি পাহাড়ের নিচে চলে যাবেন। কারণ এরকম ভয়ানক অবস্থা, হয়তোবা আপনি উঠার সময় এটা ফিল করবেন না, বাট যখন আপনি সাজেক থেকে ব্যাক করবেন এটা ফিল করতে পারবেন যে আপনি কত উপরে উঠছেন, এবং আপনি নামার সময় আপনার কি একটু ভুল হলেই যে আপনি পাহাড় পাহাড় থেকে ছিটকে পড়ে যাবেন সেটা আপনি পরবর্তীতে ফিল করতে পারবেন। সো আমাদের সাথে যারা ছিল, আমি তাদের মধ্যে অনেককে দেখেছি তারা অনেক স্পিডে ড্রাইভ করে কিন্তু চলে গেছে। আমরা সবার পিছনে ছিলাম, আমরা হচ্ছে একটু ট্রাই করছি যাতে সেফলি যাওয়া যায়, যেহেতু নতুন জায়গা, কিন্তু আমরা এই বিষয়টা মাথায় রাখবো। আর যারা নতুন বাইক নিয়ে আসবেন, এর আগে পাহাড়ে কখনো ড্রাইভ করেন নাই, আমি তাদের জন্য বলবো যে পাহাড়ে আপনি ফার্স্টে তাহলে কখনো সাজেকে আসিয়েন না, কারণ সাজেকে আপনার এভেলেবেল প্রতিদিনে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিনে দুই থেকে তিনটা নাকি অ্যাক্সিডেন্ট হয়। তার মানে বুঝতে পারতেছেন এই রাস্তাগুলো কতটা ভয়ানক। কিন্তু যাদের মধ্যে কনফিডেন্স আছে, যারা স্লোলি চালান গাড়ি বা যারা গাড়িতে গাড়ি চালানোর মধ্যে ডিসিপ্লিন আছে, তাদের জন্য একটু সমস্যা হবে না। কারণ আপনি যখন উঠবেন তখন আপনার মধ্যে ডে বাই ডে কনফিডেন্স বাড়তে থাকবে। সর্বশেষ পাঁচ কিলোর আমার যদি অভিজ্ঞতা বলি, প্রথম উঠতে আমাদের অনেক কষ্ট হয় নাই, প্রথম উঠতে আমরা রিল্যাক্সে উঠে যেতে পারছি। কিন্তু যখনই আমরা ট্যুর শেষ করে নামবো তখন কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্যারাটা হয়েছিল যে গাড়ি তখন ব্রেক ধরতেছিল না, brake engine brake engine brake করে করে নামতে হয়েছে। সামনের ডিস্ক পিছনের ডিস্ক প্রচুর গরম হয়ে গেছে, আবার যদি পারেন <clears throat> মাঝখানে তো দাঁড়ানো যাবে না, সেই ক্ষেত্রে আপনার দুইটা ব্রেক সমান করে আপনার অ্যাডজাস্ট করে দেখা যাচ্ছে ব্রেক করা। তো সব কিছু মিলিয়ে আমার যে এক্সপিরিয়েন্স সেটা হবে, আমার যাওয়ার সময় কোনো ভয় লাগে নাই, আমি সুন্দরভাবে উঠে যেতে পারছি ড্রাইভ করে। কিন্তু আমি যখন ব্যাক করব ওই সময়টাকে আমার কাছে প্রচুর ভয় লাগছিল, কারণ আমার যাওয়ার সময় আমার ব্রেক ফেল হয়ে যায় দুই থেকে তিনবার, এটা সবারই হয়। তো ব্রেকে আপনি কিছুক্ষণ নামালে ব্রেক আবার ঠিক হয়ে যায়, কিন্তু নামার সময় যে ঘটনাটা হয়েছে পুরোটাই ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে হয়েছে। এত বেশি ঢালু ছিল যে আপনি ইঞ্জিন ব্রেক না করে পারবেন না।
আপনাকে ইঞ্জিন ব্রেক করে করে নামতে হবে, তাহলেই মূলত আপনি সুন্দরভাবে নামতে পারবেন। আর তাড়াহুড়ো একদমই করার কোনো প্রয়োজন নাই, রিল্যাক্সে যাবেন, দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা লাগুক কোনো সমস্যা নাই, কিন্তু ডিসিপ্লিন মেনে সাজেকে গাড়ি চালাতে পারলে অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে বাইকারদের জন্য। তো যাই হোক, বাকি বিষয়গুলো আপনাদের সাথে সাজেক যাওয়ার পরে শেয়ার হবে। আমি চেয়েছিলাম বাকি সবগুলো বিষয় সাজেক যাওয়ার পরে শেয়ার করার জন্য, তারপরে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যাতে আপনারা একটু ডিসিপ্লিন মতে যেতে পারেন। পার্ট থ্রি দেখার জন্য সবাইকে অগ্রিম দাওয়াত রইল, সবাই অবশ্যই পার্ট থ্রি দেখবেন এবং সাজেক টোটাল সাজেক ট্যুরটাই কেমন ছিল পার্ট থ্রিতে আপনারা সবাই দেখতে পাবেন ইনশাল্লাহ।